দর্শক, এখন বাজে রাত আটটা। আমরা যে মাছ কিনে এনেছিলাম সেই মাছটা এখন আমরা বারবিকিউ করছি। তো রাতের বেলা আজকে এখন প্রচুর বাতাস এখানে, এই প্রচণ্ড বাতাসের ভিতর বারবিকিউ করতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু রিয়া তার সর্বোচ্চ চেষ্টা করছে বারবিকিউর মানে চুলাটা জ্বালিয়ে রাখার। রিয়া, কি অবস্থা?
চোখের পানি, নাকের পানি,
হ্যাঁ,
চোখের পানি, নাকের পানি সব তোমাকে বারবিকিউ না দেখ গেলে হইলো।
এটা কি করতেছো?
এটা অয়েল ব্রাশ পুড়ে গেছে বুঝছো, ইন্দুরে কাইটা ফেলাইছে, অয়েল ব্রাশ বানাইছি,
হ্যাঁ, এটা অয়েল ব্রাশ। এটা কি লেবু না?
অয়েল ব্রাশ
অয়েল ব্রাশ, বেসালা লেবু। এটা কি তেল? সরিষা।
সরিষা।
মাছ সব মশলা মাখানো আগে থেকে রেডি করা, এখন শুধু চুলায় দেওয়া বাকি। এখন কি দিয়ে দিবা?
হুম,
এই দাও। একটা মাছ কয় কেজি বটে?
দুটা মিলে দেড় কেজি।
হুম,
বুটির লাগা এটা খাইতে হবে, তাই জন্য এটা বাল কোনো দিন
দর্শক, এই বারবিকিউতে কতক্ষণ লাগবো?
অনেক সময়
অনেক সময়
কতক্ষণ?
এটা আমি তো জানি না, যদি দেখি ওই পিঠ হয়ে গেছে ওই পিঠ দিব, ওই পিঠ হয়ে গেলে ওই পিঠ দেব।
দর্শক, রাত্রে প্রচুর দেখেন চারিদিকে রাত্রে প্রচুর অন্ধকার। এই অন্ধকারের ভিতর এই লাইটের ব্যবস্থা আমরা করছি। এই যে পাওয়ার ব্যাংক দেওয়া, আর এই যে U S B cable, U S B cable light, এগুলার দ্বারা যে কিনতে পাওয়া যায় অনেক কম দামে।
মাছটা অনেক যে মজা হবে, তাই জন্য মাছ খাইতে হবে। আমি কোনোদিন খাই নাই, আমি কোনোদিন খাই নাই, আমার এখন খাইতেছি বালতিতে।
ভালোই জ্বলছে রিয়া।
ওই যে চোখের পানি, নাকের পানি সব আজকে বারবিকিউতে, আজকে টেস্টি মানে হইব একেবারে কড়া।
আহারে, আপুরা হেলায়ও না।
এবার আমারে
আবার কত দামি নাকের পানি, চোখের পানি।
আমি কাটি
আহারে, বাতাসের সুবিধা হয়েছে?
হ্যাঁ, এই যে পুইরা যাবো না, নাহলে তোমার এক এক নাগাদ যদি তাপটা লাগতে থাকতো তাহলে পুড়ে যেত না,
কি সুবিধা? হ, তা তো।
তাই না?
হ,
এই পাশ দিয়ে
দেখেন, আহ, সেই টেস্টি হয়েছে। কমসে কম এক কেজিতে হবে এখানে। বাইরে থেকে নান নান রুটি নিয়ে এসেছি দোকান থেকে, যেসব দোকানে গ্রিল পাওয়া যায় সেসব দোকান থেকে নান রুটি নিয়ে এসেছি। তো সেই নান রুটি দিয়ে আমরা এই মাছের বারবিকিউ খাবো। আহ, what a smell. দর্শক, রেডি আমাদের দিয়ে না, দেখি কেমন হয়েছে। ও সো সফট।
আমি উঠে দিই।
দর্শক, নান রুটি দিয়ে তেলাপিয়া মাছের বারবিকিউ দেখি, মেড বাই my wife.
আ আ হৃদয়, লেবু আনো একটা গাছের থেকে।
মাছটা সো জুসি আর ফ্লেভারটা ওয়াও, মশলাটা সুন্দরভাবে মাছের ভিতর গিয়েছে এবং অনেক টেস্ট, অনেক টেস্টি হয়েছে।
তো এটাও শিখো নাই।
দাঁড়াও দাঁড়াও দর্শক, এটা হলো মাছের যে নিচের অংশটা থাকে, যেটা তেল সবচেয়ে বেশি থাকে, সেই অংশটা। হুম, হ্যাপি জোশ।